এ কি নাচ করছো নাকি?
নতুন একটা ট্রেন্ডিং সঙ্গে আমি গান করছি।
কি গান? এরকম গান? এ পূর্ণিমা শোনো শোনো শোনো, এটা কথা বলবো তোমাকে। আরে শোনো, আমার কথাটা আগে শোনো, নাচ পরে করে।
কি
বলো তো, কোন জিনিস মেয়েরা টিপে টিপে বড় করে, আবার সেই জিনিসটাই ছেলেরা কামড়ে কামড়ে খায়?
এত অসভ্য তুমি সত্যি। তোমার সাথে ইচ্ছা করে না আমাদের বাবা কথা বলতে আমার।
কথাটাকে বোঝো, ভালো করে বোঝো, তারপর তো উত্তরটা দাও তুমি। বলছি মেয়েরা কোন জিনিস চটকে চটকে অথবা টিপে টিপে বড় করে দেয়, আবার ছেলেরা সেই জিনিস কামড়ে কামড়ে খায় মজা করে।
শোনো, তুমি এই সমস্ত কথা বলো না তো। কামড়ে কামড়ে
হ্যাঁ, আরো বলতে
এই সমস্ত জিনিসের আমার কাছে অ্যান্সার নেই, কারণ আমি এই সমস্ত জিনিস আমি পারবো না, আমি নিজে প্রস্তুতি আমি বলতে পারবো না।
কথাটা ভালো করে
তুমি সমস্ত উল্টোপাল্টা কোথা থেকে শেখো, তোমার কোথা থেকে জানো, তোমার এই তোমার মাথাটা কত বড় মাথা তোমার।
তুমি ফার্স্ট কথা ফার্স্ট কথাটা তুমি ভাবতে হবে, বুঝতে হবে, তারপরে উত্তর দিতে হবে। তার আগে তুমি খারাপ ভাবলে হবে কি করে বলো? বলো বলো বলো। মেয়েরা কোন জিনিস চটকে চটকে বড় করে দেয়, বড় করে লম্বা করে, আবার ছেলেরা সেই জিনিসটাই মনের আনন্দে খায় কামড়ে কামড়ে।
এটা আগে বলতে পারতো চুটকে চুটকে।
বলো।
অসহ্য কথা, কি অসভ্য অসভ্য কথা বলে। বড় করে দেয় আর সেটা খুব মজা করে খায়।
হুম, কামড়েও খেতে পারে, চুষেও খেতে পারে, বলার নেই কিছু। হ্যাঁ বলো।
তুমি এত ফালতু, এত ফালতু, মানে তোমাকে আর মানে নেওয়া যায় না।
তুই তো না বুঝে শুনে ফালতু খারাপ কথা বলতে পারছো
তো তুমি তুমি যে কথা বলছো এটা তো মানে খারাপই, আমার আমার কাছে খারাপ লাগছে। তাহলে আমার বন্ধুরা কতটা খারাপ ভাবছে এটা দিয়ে।
কেন? আমি আমি তো খারাপ বলছি না, কথাটা বোঝো, না বুঝে তুমি উত্তর দেওয়ার চেষ্টা করছো। কথাটা ভালো করে বোঝো, আমি কি আমি কি বলছি, তারপর কথাটাতে উত্তর দাও।
একদম
বলো।
কোন জিনিস মেয়েরা
চটকে চটকে বড় করে, হ্যাঁ, কামড়ে কামড়ে খায় অথবা চুষে চুষে খায়।
বড় করে আর ছেলেরা আমার শুনলে হাসি পাচ্ছে, কামড়ে কামড়ে খায়,
কেন হাসি পাবে তোমার?
লজ্জা করছে।
বলো, বলতে পারলে তোমাকে একটা বিরিয়ানি খাওয়াবো আজকে, চলো। তুমি তো সবসময় বলো খেতে দেয় না, খেতে দেয় না, আজকে খাওয়াবো শিওর একদম,
তুমি তো বলো খাওয়া খাওয়া নিয়ে খাওয়াও না পর্যন্ত আমাকে নিয়ে, তো কি বলবো বলো।
আজকে খাওয়াবো শিওর। চলো উত্তর বলো, খাও, চপাত করে খাও, চপাত করে।
আমি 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 বলতে পারবো কিন্তু আমি পারছি না বলতে, আমার খুব লজ্জা করছে।
লজ্জা পাচ্ছ কেন?
হ্যাঁ লজ্জা করছে,
লজ্জা পাবে তোমার কিসের জন্য? বলো বলো বলো, কিসের লজ্জা?
লজ্জা করছে বলতে আমার। এত অসভ্য কথা বলতে লজ্জা করছে আমার।
কিসের লজ্জা পাবে তোমার?
আরে আমি কথা বলতে পারবো না, আমার আমার খুব লজ্জা করছে, আমি কথা বলতে পারবো না। আমার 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 তো লজ্জা তো আছে নাকি নেই না
নেই তোমার লজ্জা শরম।
কি আলতু ফালতু উল্টো পাল্টা হয়তো প্রশ্ন করে আমাকে, পট করে ফেলে। তুই বলো, তুই বলো, তুমি বলো, তুমি বলো দেখি অ্যান্সারটা।
হুম, আমি বলবো, রাতেরবেলা কি রুটি খাও?
হ্যাঁ তুমি বলো। হ্যাঁ আমি তো রুটি, হ্যাঁ রুটি বানাই, জল টল দিয়ে ভালো করে মাখি।
রুটি বানাও, আটাটা নিয়ে কি করো তুমি সেই সময়? মাখছো না চটকাচ্ছ হাত দিয়ে?
চট, ও আচ্ছা হ্যাঁ চটকাচ্ছি,
চটকায় ওটাকে লম্বা করছো। আবার
এটা হলো ঠিক আছে, লম্বা হলো। ছেলেরা কি করে কামড়ে খায় আর কি করে চুষে খায়।
ছেলেরা কামড়েও খাচ্ছে, কামড়ে কামড়ে তো খাচ্ছে, ইচ্ছা করলে দুধের মধ্যে দিয়ে চুষে চুষেও খেতে পারে, হয়তো কোনো লিকুইড খাবারে দিয়ে খাচ্ছে সেটাকে, তাহলে কী করবে সেটাকে?
ও
ভিজে গেলে তখন কী করছে?
তখন সেটাকে চুষছে, চুষে চুষে খাওয়া হচ্ছে ওটা।
হুম, আর তরকারি তো তরকারি দিয়ে যখন খাচ্ছে রুটি, তখন কী করছে রুটিগুলোকে? তখন দাঁত দিয়ে এরকম এরকম কামড়ে কামড়ে খাচ্ছে পুরো এরকম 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 দেখাতে হবে না, এরকম এরকম খাচ্ছে সে সময়।
কেমন কেমন করে তোমাকে দেখা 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 কেমন কেমন দেখাচ্ছি।
তাহলে তুমি রুটি বানাচ্ছ, তুমি বলতে পারছো না মেয়েরা কোন জিনিস চটকে চটকে বড় করে দিচ্ছে।
তুমি বলছো প্রথম ভুলভাল বলছো, তাহলে কি করে আমি বলবো?
না না, ভুল বলিনি,
শুধু মেয়েরাই কি পারে বড় করতে, ছেলেরা কি পারে না বড় করতে? ছেলেরাও পারে।
মেয়েরাই করে এই কাজগুলো, তো মেয়েরাই বেশি অংশ করে, চটকে চটকে বড় করে দিচ্ছে। কি পারল না?
তোমার বসতে আমি পারি না সত্যি, আলতু ফালতু বসতে পারি না আমি।